আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সকলের? আশা করছি কি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আরো একটি ভ্লগের মধ্যে। দেখতেই পারছেন আরটিবি স্পোর্টস ফেস্টের জন্য কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম।
হাই দাও, হাই দাও প্লিজ, হাই দাও। ছেলেটা শরম পেয়েছে।
আজকে আমরা যাব আরটিবি ল্যান্ড টুর্নামেন্টে।
হ্যাঁ।
আমি আরটিবি ম্যানেজমেন্ট থেকে, ওপাশে আছে ক্যামেরার পিছনে আমাদের RDH JUNIOR, সামনে আছে আমাদের বাপ্পি ভাই, সবার প্রিয় অ্যালকেমিস্টের লিডার
হ্যাঁ, ইয়েস। বাপি ভাই একটা হাই দেন।
বাপ্পি ভাই, হাই হাই।
হাই।
Well, আমাদের বাপ্পি ভাই কিন্তু খানিকটা বিজি সময় পার করছিল উনি ফোনের মধ্যে, বাট আমি কিন্তু অনেকটা এক্সাইটেড ছিলাম যেহেতু অ্যাজ এ হোস্ট সেই টুর্নামেন্টে আমি থাকবো। আমার সাথে থাকছে কিন্তু তালহা ভাই, পুরোটি সময় জুড়েই থাকবেন। কি কি মজা করছি সবকিছু আপনাদেরকে দেখাবো। যাবার পথে এই জায়গাতে একটা ছোট বাবুর সাথে দেখা হয়ে যায়, যে কিনা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছিল। তার সাথে একটু মজা করলাম এই জায়গাতে।
তোমার র্যাঙ্ক কত? হ্যাঁ, হ্যালো বাবু।
পরবর্তীতে আমাদের বাপ্পি ভাই খানিকটা মজা ঠাট্টা করে নিল ওই মোমেন্টের মধ্যে, এবং আমরাও অনেক এনজয় করছিলাম আসলে মোমেন্টটা, যেহেতু যাচ্ছি সবাই একসাথে। ভেন্যুকে লক্ষ্য করে গিয়ে ভেন্যু দেখাবো যে কিরকম ভাবে সাজানো হচ্ছে একদম শুরুতেই, সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন ধীরে ধীরে।
ওয়েল গাইজ, নর্মালি রাত্রে একটা সুন্দর ঘুম দেওয়ার পরে এখন আমরা বের হইলাম আমাদের ভেন্যুর লক্ষ্য করে। তিনটা বাজে ইভেন্ট শুরু হবে, এখন যাব, নাস্তা করব। নাস্তা করার পরে পরবর্তীতে এক এক করে দেন আমরা আমাদের বাকি কাজগুলো সম্পূর্ণ করব। এই যে আমাদের লিডার অফ অ্যালকেমিস্ট বাপ্পি ভাই, এই যে আমাদের বাকি ভাইয়েরা, হাই দিয়ে দেন ভাই একটা একটা করে হাই। মামা ফ্রি ফায়ার খেলো তুমি? হ্যাঁ খেলো না? ওরে রে সেরা। তুমি হ্যান্ডেল করো।
ওয়েল, মামা এই জায়গায় বলছিল উনি ফ্রি ফায়ার খেলে না, কিন্তু ওনার ছোট ভাই হচ্ছে ফ্রি ফায়ার খেলে এবং খেলতে খেলতে নাকি একদম পুরো কুজো হয়ে গেছে, সেই কথাটাই বলতেছিল। এবং গাড়ির হ্যান্ডেল ছাইরা উনি আমাদেরকে অন রোডে গাড়ি চলমান অবস্থায় দেখাচ্ছিল। তাই খানিকটা আমি ভয় পেয়ে গেছি, বলছি যে ভাই আপনাকে হ্যান্ডেল ধরেন, আপনাকে আমাদেরকে ভালোভাবে আমাদের ভেন্যু পর্যন্ত গিয়ে পৌঁছায় দেন। ওয়েল গাইজ, এইটা হচ্ছে আমাদের ভেন্যু। একদম টুর্নামেন্টটা শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এরকমটাই ছিল। কিছুক্ষণ পরে হয়তোবা আমাদের যারা ভিজিটাররা আছে তারা এন্ট্রি করে ফেলবে এবং প্লেয়ার্সদের শুট চলতেছিল। আমিও খানিকটা ঘুরে ফিরে দেখতেছিলাম যে কিরকম, একটু রিহার্সালস করতেছিলাম।
আচ্ছা ভাই, আপনি কি পড়াশোনা করতেছেন? হ্যাঁ, আপনি কোন ক্লাসে পড়াশোনা করতেছেন?
জয় ভাইয়াটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ক্লাস এইটে, হ্যাঁ জেসি।
ক্লাস এইটে।
এই রেকর্ড হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো তো ক্লিপে যাবে ভাইয়া।
সকল মজা ঠাট্টা শেষ করে কাজের সময় এসে পড়েছে। আমি এবং আমার পার্টনার গেমিং উইথ তালহা, আমাদের তালহা ভাই, দুইজন মিলে হোস্টিং এ নেমে পড়েছিলাম এবং সম্পূর্ণ টিমসদেরকে আমরা কিন্তু সেখানে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছিলাম অডিয়েন্সদের কাছে। ক্রাউড ছিল হিউজ পরিমাণে। টিম ইন্ট্রোডাকশন শেষের পরবর্তীতে bangladesh টপ ওয়ান এবং মিস্টার ট্রিপল আর এর একটি ম্যাচ অনুষ্ঠিত হয় ফ্রেন্ডলি, এবং তার পরবর্তীতে অনুষ্ঠিত হয়ে যায় কিন্তু প্রথম ম্যাচ, যেখানে প্রথম ম্যাচটি আমি ভিআইপি সিটে বসে দেখছিলাম অডিয়েন্সদের সাথে। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট সার্কেলে কিন্তু টিম ইনফিনিটি এবং এম সিক্স ওয়ান সিক্স এর মধ্যে একটা তুমুল লড়াই কিন্তু স্টার্ট হয়ে যায়। এই সময়টাতে ক্রাউডের পরিমাণ এতটা বৃদ্ধি পায়, আপনারা যদি যারা যারা ওইখানে ছিলেন তারা সেটা ফিল করতে পেরেছেন, যারা অনলাইনে বসেছিলেন তারা কোনোভাবে হয়তোবা সেটা ফিল করতে পারবেন না। আমি শুধুমাত্র আপনাদেরকে একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, যখন এই ম্যাচটা বুইয়া হবে তখন দেখুন ক্রাউড কতটা উত্তেজিত হয়ে গিয়েছিল। গাইজ, আমি আর তালহা ভাই মিলে এখানে খানিকটা মজা ঠাট্টা করতেছিলাম। আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় প্রপার তালহা ভাইয়ের সাথে যে কথোপকথনগুলো রয়েছে সেগুলো আমি রেকর্ড করতে পারিনি, কজ ওই জায়গাতে এত পরিমাণে ক্রাউড ছিল ঠিকঠাক ভাবে কথাগুলোই ক্যাপচার হয়নি।
এই ভাই, ভাই, কথা হচ্ছে আরডিএক্স। যাই হোক, আরডিএক্স নামে যেমন আরডিএক্স, মানে আমি বলি আরডিএক্স, আরডিএক্স, আরডিএক্স আমি বলি, আমি যেমন আরডিএক্স, অনেক আরডিএক্স, বুঝতে পারছি না। আরডিএক্স ঘুমা, আরডিএক্স ঘুমা, আমার জিজ্ঞেস করছি ভাই আরডিএক্স।
অনেক চেষ্টার পরও কিন্তু আমি তালহা ভাইয়ের কাছ থেকে আমার সঠিক নামটি উচ্চারণ করাতে পারিনি। তালহা ভাই ভালোবেসে আমাকে যেই নামে ডাকে ওই নামটাতেই উনি সচরাচর কিন্তু ডাকতে থাকে। ওয়েল, পুরোটা সময় জুড়ে কিন্তু ওনার সাথে অনেক এনজয় করেছি আমি। পরবর্তীতে আমরা সরাসরি চলে যাই আপনাদের সকলের প্রিয় sniper athlete, that is S R H K Flicker, এবং তার কাছে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসাবাদ করি, তার সাথেও কিছু সময় কিছু টাইম আমি স্পেন্ড করি এবং কি কি প্রশ্ন তাকে জিজ্ঞাসা করেছি, কি কি প্রশ্নের উত্তর সে কিভাবে দিয়েছে, সকল জিনিসপত্র আপনারা জানতে পারবেন free fire e sports news and আপডেটের পেজে, কারণ এই ভিডিওটি ইন্ডিভিজুয়ালি তাদের জন্য নেওয়া হয়েছিল এবং সকল প্রশ্ন আমি কি কি করেছিলাম, কি কি উত্তর উনি দিয়েছে, সেই ব্যাপার বস্তুগুলো কিন্তু আপনারা সেই পেজে গিয়ে জানতে পারবেন। সো ভিজিট করতে কিন্তু ভুলবেন না। অনেক সুন্দর, অনেক মজার একজন মানুষ আমাদের ফ্লিকার ভাই। আহ, নিজের মুখ সেখানে উনি দেখাতে চায় না, বাট তারপরেও ভাইয়ের সাথে অনেক সুন্দর একটা কনভারসেশন কিন্তু আমরা ওভারঅল পার করেছি।
অনেক খোঁজাখুঁজির পর সেখানে কিন্তু আমরা পেয়ে যাই আর H K official team Red Hawks এর কো ফাউন্ডার এবং ওনার সাথে কনভারসেশন করছিলাম স্পেশালি টিম রেড হক্স এর স্ট্রাগল টাইম গুলো কেমন ছিল এবং আপনারা যে টিম রেড হক্স কে দেখছেন এই রেড হক্স এর শুরুটা করেছিল কিন্তু এই মানুষটি। এই মানুষটির হাত ধরেই এতদিন যাবৎ কিন্তু টিমটা চলমান অবস্থায় ছিল। টিমের এত উথাল পাথালের মধ্যে এই মানুষটি ছিল টিমের অন্যতম একজন সেরা ব্যাকবোন। ভাইটির নাম হচ্ছে আসলাম আহমেদ আপন। আমি ভালোবেসে আমার ভাইটিকে কিন্তু সেখানে আপন ভাই বলে ডাকি এবং তার সাথে কনভারসেশন হচ্ছিল কিভাবে উনি টিমকে এতটুকু গুছিয়েছে এবং টিমের আপকামিং গোলস কি। সে জায়গাতে সাউন্ড ইস্যুর কারণে আমি প্রপারলি তার কথাগুলো আপনাদের কাছে কিন্তু প্রোভাইড করতে পারছি না। ইনশাল্লাহ নেক্সট কোনো ল্যানে অথবা নেক্সট কোনো ব্লগের মধ্যে তার সে প্রপার কনভারসেশন, সে কিভাবে শুরু করেছে, তার স্ট্রাগল গুলো কেমন ছিল, টিমের স্ট্রাগল গুলো কেমন ছিল, সকল জিনিসপত্র সেখানে আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব।
ওয়েল গাইজ, আমাদের সাথে কিন্তু বর্তমানে রয়েছে আর এইচ কে ব্লেড, বাংলাদেশের one of the most dangerous rusher. So Blade, আজকে এই টুর্নামেন্টে জিতে তোমার কেমন লাগতেছে?
ভাই, অনেক ভালো লাগতেছে আজকে বেশি। আসলে এক্সপেকটেশন ছিল যে চ্যাম্প হবো এত সহজে।
ওয়েল, আজকে আহ, মানে আহ, তোমার মধ্যে কি তেমন কোনো নার্ভাসনেস অথবা কিছু কাজ করছে ওভারঅল?
না না না, Nervousness zero percent.
আচ্ছা, সো আমরা তো জানি যে ভাই Red Hawks in a present time বাংলাদেশের সবচেয়ে স্ট্রংগেস্ট টিম। তো তোমাদের জন্য কি এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল হয়ে গেছে যে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি?
হ্যাঁ, বাংলাদেশে নর্মাল।
ওয়েল গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আরো কিছু বিশেষ ব্যক্তিদের ইন্টারভিউ নেওয়া ছিল, লাইক সময় টিভি থেকে আরাফাত ভাইয়ের, দেন আমাদের আজিম গেমিং ভাইয়ের, কিন্তু ভিডিওগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আর ব্লগের মধ্যে অ্যাড করতে পারিনি। কেমন লেগেছে আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভিডিওতে যদি ওয়ান কে লাইক কমপ্লিট হয়, এক হাজার লাইক কমপ্লিট হয়ে যায়, তাহলে পরবর্তীতে আরো কিছু অ্যামেজিং কন্টেন্ট আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা হবে। এই ভিডিওতে লাইক এম থাকলো ওয়ান কে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি কিন্তু রয়েছি। তো গাইজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।